আসসালামু আলাইকুম গাইস, সাধারণত আমরা এই চ্যানেলে ব্লগ ভিডিও তৈরি করে থাকি। তো আমরা আজকে একটা সেল পোস্ট নিয়ে এসে পড়লাম, হনর এটেক্স একটি ফোন। তো এই ফোনের মাদারবোর্ড ফুল ওকে। তো আপনাদের কারো যদি লাগে তাহলে যোগাযোগ করতে পারেন। তো দয়া করে পুরো ভিডিওটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে বিস্তারিত জানতে পারবেন। আপনাদের যদি কারো লাগে তাহলে আপনারা ফোনটা নিতে পারেন। ফোনটার অল ডিসপ্লে মানে ডিসপ্লেটা চলে গেছে, তার জন্য ডিসপ্লেটা খুলে ফেলে দিয়েছি। তার ব্যাকশেলটা চেঞ্জ করে নিতে হবে। আপনাদের ফোনের আবার মাদারবোর্ডটা ক্লিয়ার আছে, ফোনের মাদারবোর্ডে কোনো সমস্যা নেই, তার পিছের স্পিকার স্পিকারেও কোনো সমস্যা নেই, জ্যাক পোর্ট পোর্ট সব ভালো আছে, চার্জিং পোর্টও ভালো আছে এটার। আর এটার ফিঙ্গারও তো এটার ফিঙ্গারও অল ওকে আছে। তো আপনাদের যাদের লাগবে তারা আমার এই ইনবক্সে দেওয়া এই নাম্বারটা দেওয়া আছে, এই স্ক্রিনের এই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ এবং ডাইরেক্ট সরাসরি কল করে জানতে পারেন এটার বিস্তারিত। তো এটা হলো খালি মাদারবোর্ডটা ওকে আছে, তো এটার সবগুলোই মানে পার্টস ওকে আছে, খালি ডিসপ্লে আর ব্যাটারিটা নাই। তো ডিসপ্লে আর ব্যাটারিটা লাগানোর পরে এটা ওকে হতে পারে। তো আপনারা আপনারা আমাদের থেকে নিতে পারবেন, এটা যে কম প্রাইসের মধ্যেই নিতে পারবেন। তো আমাদের স্টকে এটা পড়ে আসলো, তার জন্য আমরা এটা সেল থেকে এটা আপনারা কম প্রাইসের মধ্যেই নিতে পারবেন। তো এটা নিতে হলে আমাদের ইয়া স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কল করে জানতে পারেন। আর এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন আমাদের থেকে। কুরিয়ার সার্ভিসে প্যাকিং করে আমরা পাঠিয়ে দিব। টাকা আগে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করার পরে আমরা মাল পাঠিয়ে দিব। নিবেন না দয়া করে তারা কল করবেন না স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আপনারা যারা নেবেন তারা দেখতে পারেন এই ভিডিওটা। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন, তাতে আমার আরও উৎসাহ হবে এরকম ভিডিও তৈরি করার জন্য। আপনারা যদি আমার সাপোর্ট করেন তাহলে আমি আরও এরকম ভিডিও তৈরি করতে পারবো। তো আমাদের থেকে এটা নিতে পারেন। আমার কম প্রাইসে সেল করছি, তার কারণ হলো আমাদের কাছে এটা পড়ে আসছিল তার জন্য, আর আমার আমরা এটা ইউজ করি না তার জন্য এটা আমরা সেল করে দিচ্ছি। না হলে আমরাই এটা ডিসপ্লে ব্যাটারি লাগিয়ে ইউজ করতে পারতাম। তো এটাতে ব্যবহার করা হয়েছে six point five inch AMOLED display আরও। তো এটাতে বিশ মেগাপিক্সেল একটি ক্যামেরা ব্যবহার করেছে, আর ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি। তার সাথে ব্যবহার করা হয়েছে তিন হাজার সাতশো পঞ্চাশ এমএসের একটি ব্যাটারি। বিগ বিস্তারিত জানতে হলে গুগলে সার্চ দিয়ে দেখে নিতে পারেন। আপনাদের কারো লাগে তাহলে দয়া করে যোগাযোগ করবে।